আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা ওপেন করছেন তাদেরকে জানাই আসসালামু আলাইকুম। হিন্দুদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা বলেন যে আপনি যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার শ্রেষ্ঠ তাবিজ, সেই শ্রেষ্ঠ তাবিজই আজকে আপনাদের মাঝে আমি উন্মুক্ত করে দিচ্ছি এবং কি নিয়ম কানুন সহ কিভাবে কিভাবে সেটা আমি বলে দেব, আপনারা দেখেন। তবে আগে স্ক্রিনশট দিয়ে তাবিজটা নিয়ে নেন, তাবিজটা স্ক্রিনশট দিয়ে নেন। আশা করি যে সবাই তাবিজটা স্ক্রিনশট দিয়ে নিছেন। হ্যাঁ দেখেন, আমি জুম করে ধরছি, ইনশাল্লাহ পুরো তাবিজটাই আশা করি যে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিছেন। এইবার আসেন কয়টা নকশা লিখবেন, কিভাবে লিখবেন, সম্পূর্ণ জিনিসই আমি আপনাদেরকে যে ভালো করে বুঝাইয়া দেখা দিই। এই যে নকশাটি যে কোনো শনিবারে সকাল আটটা থেকে নয়টার মধ্যে মেশকো জাফরানে দ্বারায় সাদা কাপড়ে অঙ্কন করিবে। কাঙ্ক্ষিত ব্যক্তি চলাচল ফেরার রাস্তার দাফন করিবে। যখন কাঙ্ক্ষিত ব্যক্তি ওই তাবিজের উপর দিয়ে হাঁটিয়া যাবে, সাথে সাথে সেই ব্যক্তির জন্য অস্থির হয়ে পড়বে, এক মুহূর্ত তাকে ছাড়া থাকতে পারবে না। বহু পরীক্ষিত। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা বাই নকশা, যে এস এমটা আছে কালে ইন্ডিয়ার পুরান পুরাতন আসল সাবেকীয় ছাপা তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাবের থেকে এটা নেওয়া। অনেকেই বলে, চেষ্টা করে দেখতে পারেন আপনারা। তবে এগুলা কিন্তু হাজারো পরীক্ষিত, একবার না তাও হাজার হাজার পরীক্ষিত করা। আপনারা করে দেখেন, আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি যে নারী আপনাকে ধোকা দিছে, যে ব্যক্তি আপনার সাথে প্রতারণা করছে, যে ব্যক্তি আপনার সাথে থেকে সারা জীবন সংসার করে এখন আপনাকে চিনে না, মানে সে এখন উল্টা পাট নেয়, সে ব্যক্তির জন্য এই নকশাটা আজকে উন্মুক্ত করলাম। আসলে কি ভাই, ভুক্তভোগী না হলে ভুক্তভোগীর খবর বোঝে না কেউ, তাই জন্যে এই নকশাগুলো আমি দিলাম। অনেকেই ভুক্তভোগী আমার কাছে আসে, আসলে এখানে কান্দাকাটি বিভিন্ন ধরনের কথা বলছে। তাই বলছি যে আপনারা আর কোনো জায়গায় কান্দাকাটি না করে, কাউকে সিটের বাটপারের পালে না পড়ে ভালোভাবে নিজেরটা নিজে কাজ করেন। আমি আপনাদেরকে উন্মুক্ত করে দিলাম, আপনারা কাজ করে এরা তারপরে বলেন যে রুবেল ভাই আসলে আপনার কথা বা আপনার তাবিজের কাজ আছে। ঠিক আছে, একটা মানুষ চায় না যে বিপদে থাক, ঠিক আছে? তবে ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করে দেন, তার উপকার হতে পারে। আমাদের দেওয়া যে কোনো ধরনের কাজ করাতে পারেন, জাদু টোনা, বান, কুহুরি কালাম দেওয়া, দুষ্ট মাদার কালী, ভূত প্রেত পেতনি, স্বামী চলে গেছে, স্ত্রী চলে গেছে, স্বামী আসতেছে না, স্ত্রী আসতেছে না, প্রেমিক প্রেমিকার মধ্যে দ্বন্দ্ব, হ্যাঁ, যারা প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে গেছেন, বিভিন্ন ধরনের কাজ এগুলার তদবির দেওয়া হয় এবং কি সু সাজেশন বা সুপরামর্শও দেওয়া হয়। আরও কিছু গোপনীয় কথা আছে, সেগুলোও করা হয় কথার সাপেক্ষে। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমাকে কল দিবেন, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।